হ্যালো, নমস্কার। আমি মুক্তি চলে এসেছি টেম্পল যাত্রার ছেচল্লিশতম ব্লগ নিয়ে। গত চার পর্বের ধারাবাহিকতায় আজ আমরা আপনাদের দর্শন করাতে নিয়ে যাব হাবিলাসদ্বীপের আচার্যপাড়ায় অবস্থিত শ্রী শ্রী নবগ্রহ মন্দিরে ও শ্রী শ্রী কালী মন্দিরে। আপনারা যারা আগের পর্বের ভিডিওগুলো দেখেননি তারা ডেসক্রিপশন বক্সে গিয়ে গত পর্বের মন্দিরের ভিডিওগুলো দেখে নিতে পারেন। শ্রী শ্রী নবগ্রহ মন্দিরটি উনিশশো ছেচল্লিশ ইংরেজিতে স্থাপন করা হয়। এই মন্দিরে রয়েছে মা দক্ষিণা কালী ও নবগ্রহের সুন্দর বিগ্রহ। মন্দির দর্শনের পাশাপাশি রয়েছে হাত গণনা করার সুবিধা। সুন্দর প্রাকৃতিক পরিবেশ ও মন্দিরের সুন্দর আলপনা মন্দিরের সৌন্দর্যকে করেছে দ্বিগুণ। নবগ্রহ মন্দির থেকে বেরিয়ে আমরা চলে এলাম শ্রী শ্রী কালী মন্দিরে। এই মন্দিরে রয়েছে মা কালী, দাগিনী যোগিনী, পুজোর ঘট ও শয়ন সিংহাসন। মন্দিরের দেয়ালে অঙ্কিত করা হয়েছে শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব, মা সারদা ও বাবা লোকনাথের চিত্র।
মা কালী মন্দিরের পাশেই রয়েছে রাধাকৃষ্ণ ও বাবা লোকনাথের আসন ঘর। এখানে রয়েছে রাধাকৃষ্ণ ও বাবা লোকনাথের বিগ্রহ। আমরা আমাদের ভিডিওটি আজকে এখানেই শেষ করছি। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করার অনুরোধ রইল। আমাদের তৈরি ভিডিওগুলো ভালো লেগে থাকলে শেয়ার করারও অনুরোধ রইল। ধন্যবাদ।